এ কারণেই শয়তানকে দূর করতে হলে কিছু আমলের প্রয়োজন যেমন পাঁচত নামাজ সবসময় অজু অবস্থায় থাকার চেষ্টা করা কোরআন তেলাওয়াত করা নিয়মিত সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির করা এবং প্রত্যেক ফরজ নামাজের পরে তসবি তাহলিল করা কমপক্ষে সকাল সন্ধ্যায় তিনবার করে সুরা এখলাস পড়া কুল হু আল্লাহ আহেদ এটা পড়া সকাল সন্ধ্যায় তিনবার করে সুরা ফালাক পরা কুল আহ রব্বিল ফালাক এটা পড়া অথবা সকাল সন্ধ্যায় তিনবার করে সোরা নাস পরা কুলবির নাস এটা পরা সকাল সন্ধ্যায় কমপক্ষে দুইবার আয়তাল কুর্সি তেলাওয়াত করা রাতের বেলা সম্ভব হলে সুরা মূর্খ তেলাওয়াত করা অথবা সোরা বাকারা শেষের তিনটা আয়াত তেলাওয়াত করা এগুলো যে ব্যক্তি নিয়মিত তেলাওয়াত করে চর্চা করে সে শয়তানের ওয়াসওয়াসা থেকে দূরে থাকবে ইনশাআল্লাহ আর শয়তানের ওয়াসওয়াসা অনেকভাবে হতে পারে মানসিক কোনো কোনো ক্ষেত্রে চোখের বদ নজরও লাগতে পারে চোখের বদ নজর কিন্তু সত্য যদিও বা বর্তমান বিজ্ঞান এগুলোকে স্বীকার করে না আর বিজ্ঞান কোনো কিছুকে স্বীকার করলেই আমরা মানব আর স্বীকার না করলে মানব না এটা একটা কুফুরি আকিদা কি আকিদা কুফুরি আকিদা বিজ্ঞান যুক্তি দর্শন এগুলো আল্লাহর বিধানের আওতাধীন আল্লাহ পাকের বিধান এবং ওহি বিজ্ঞান যুক্তি দর্শনের আওতাধীন নয় এই কনসেপ্টটা মুসলিমদেরকে আগে ক্লিয়ার করতে হবে আল্লাহ রবুল্লা আলমিন তার মধ্যে যে জ্ঞান নাসিল করেছেন এটা চূড়ান্ত কোনো জ্ঞান যদি এর ভিতরে পড়ে যায় সেটা আমরা গ্রহণ করব যেটা এর বাইরে চলে যাবে সেটাকে গ্রহণ করার প্রয়োজন নাই দুর্ভাগ্যজনক হচ্ছে পশ্চিমারা সর্বপ্রথম নষ্ট করে দিয়েছে মুসলিম কমিউনিটিগুলোর পলিটিক্যাল সিস্টেম দ্বিতীয়ত ধ্বংস করেছে মুসলিম জাতিগুলোর সামাজিক ব্যবস্থা তৃতীয়ত ধ্বংস করেছে মুসলিমদের কালচার সংস্কৃতি চতুর্থ ধ্বংস করেছে মুসলিমদের অর্থনীতি আর এখন ধ্বংস করতে চাচ্ছে মুসলিমদের শিক্ষানীতি সর্বপ্রথম যে বিষটা দেয়া হয়েছে পশ্চিমা সভ্যতা থেকে সেটা হলো মুসলিমদের একটা কমিউনিটি ছিল ইউনাইটেড এটাকে কেটে টুকরা টুকরা করে বিভক্ত করে ফেলা এটা এক নম্বর কাজ তারা করেছে দুই নম্বর পলিটিক্যাল সিস্টেমগুলোর মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়া হচ্ছে বিষ এখানে ভায়ে ভাইয়ে মারামারি করবে এখন ভাই ভাই দুজনেই ভাই আচ্ছা তিন নাম্বার করা হয়েছে কালচার আমাদের যে কালচারগুলো আছে এই কালচারগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে পশ্চিমা কালচারে কিছু চলছে আমাদের চেহারা স্রোত থেকে শুরু করে সব কিছুই পরিবার সব কিছুই পশ্চিমা কালচার ছাড়া আমরা চলতে পারছি না একটা বিয়ে হবে সেই বিয়েতেও গিয়ে দেখবেন প্রথমে গায়রায় মাহারাম মাহারামের কোনো বাস বিচার নাই যে যাকে পাচ্ছে হলুদ মাখাচ্ছে ডিজে পার্টি হচ্ছে ধুমধার ধারাক্কা গান হচ্ছে বিয়ে শুরু হচ্ছে পশ্চিমা কালচার দিয়ে প্রত্যেকটা সেক্টরে অর্থনীতি আল্লাপাক ব্যবসা হালাল দিয়েছেন আল্লাপাক দিয়েছেন জাকাত ভিত্তিক অর্থনৈতিক সিস্টেম সাদাকা ওসর সাদাপাতল ফেতর ইত্যাদি এগুলো সব বাদ এখন চলছে সুদ কি চলছে সুদ আর প্রতারণা ঘুষ আর দুর্নীতি এখানেও পশ্চিমা কালচার আরেকটা কি শিক্ষা এখন শিক্ষার মধ্যেও আস্তে আস্তে সব পশ্চিমা কালচার ঢুকে দেওয়ার চেষ্টা করছে আর আমরা কি করছি আসলে আমরা আপোসে মারামারি কাটাকাটি করছি আপোষে কিবতমত সমালোচনায় ব্যস্ত আছি কে কার ভুল ধরবো কে কাকে আন্ডারস্টিমেট করব কে কাকে অনলাইনে ধুয়ে রেখে দিব এগুলোই আমাদের কাজে আল্লাপাক আমাদেরকে বোঝ বুঝ দান করুন বোধ শক্তি দান করুন চাল্লাপাক যেন আমাদেরকে বোঝার তফিক দেন কোরআন এবং সন্ন্যার মধ্যে যে জ্ঞানটা আছে এটাই চূড়ান্ত এর বাইরে অনেক জ্ঞান থাকতে পারে সেই জ্ঞান আমরা নিব না এমন নয় সেই জ্ঞানও আমরা নিব কিন্তু যখন সেটা সুন্নার মানদণ্ডে টিকে যাবে তখন নিব দেখা যায় কোরআন সুন্নার সাথে সাংঘর্ষিক সেই জ্ঞানটা আমরা নিব না সিম্পল কারণ আমরা তো মুসলিম অন্যদের পরকালীন কনসেপ্ট নাই অন্যদের পরকালের হিসেব নিকাশের ভয় নাই তাদের পরকালীন কোনো চেতনা নাই কিন্তু আমাদের আছে না আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে কবরে সওয়াল জবাব দিতে হবে আমাদের হাসর মিজান কুলসিরাত আমাদের সামনে অপেক্ষা করছে আর আমরা চাই জান্নাতে যেতে কোথায় যেতে জান্নাতে যেতে তাহলে আমাদেরকে তো আট দশটা মানুষের মতো চিন্তা করলে হবে না হবে অতএব জীবনের প্রতিটা ক্ষেত্র আল্লাহ পাকের ওহির বিধানে যে চলবে ইনশাল্লাহ সে সফল দুনিয়াতেও সফল পরে কারো সফল ইনশাল্লাহ আর আমরা ইসলাম কারো উপর জোর করে চাপিয়ে দিব না দিব ইসলামের মধ্যে জোর জবস্তি নাই লাইক দিন দিনের মধ্যে কোনো জোর নাই সত্য মিথ্যাকে স্পষ্ট করে উপস্থাপন করতে হবে যার মনের মধ্যে আল্লাপাক হেদায়েত দিবেন সে সত্যের পথে চলে আসবে ইনশাল্লাহ যাকে আল্লাপাক হেদায়েত দিবেন না তাকে আপনি হাজারটা হাজার দিন বোঝালেও সে সত্য গ্রহণ করবে না অতএব ফেদাক্কির ইন নামাকির আল্লাপাক বলেছেন তুমি উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা মাত্র লাস্তা আলাই হিম বিমু তুমি কারো প্রতি দারোগা নও কাউকে চাপিয়ে দিতে পারবে না ফেদাক্কির ইন না ফায়দিদিক উপদেশ দাও যদি উপদেশ কাজে লাগে সৈয়াদ্যাক্কার ও মাইয়াকশা যে আল্লাহকে ভয় করে সে অচিরেই কিন্তু উপদেশ গ্রহণ করবে আল্লাহবাগ আমাদের সবাইকে আল্লাহর উপদেশ অর্থাৎ কোরআন কোরআনসোনার অহির জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন এবং সেই জ্ঞান অনুযায়ী আমল করার তো দান দান আল্লাহ পাক মানুষ সৃষ্টি করে কি করেছেন সেটা জানার আগে আমরা এটা জানবো যে আল্লাহ রবুর আলমিন যখন একা ছিলেন তারপর আল্লাহ পাক কি করেছেন জানতে ইচ্ছা করে না আচ্ছা আজকে আমরা হিস্ট্রিটা বলছি শুনুন আস্তে আস্তে আমি যুবকদের দিকেও আসবো এবং সমকালীন প্রেক্ষাপটেও আসব ইনশাল্লাহ আর সবশেষে আমরা ফিনিশিং দিব এইভাবে সমকালীন প্রেক্ষাপটে আমাদের করণীয় কাজগুলো কি কি আল্লাহাক আমাদেরকে বোঝার তফিক দেখ আল্লাহাক একা ছিলেন তারপর আল্লাহ সৃষ্টি করেছেন আরও সে আজিম এই জায়গাটা একটু ফাঁকা করো প্লিজ আল্লাহবাক সৃষ্টি করেছেন কি আরও সে আজিম আরস কি জিনিস যেই আর সে ছায় আল্লাহবাক কে আমাদের মাঠে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না আর কি একটু বুঝি একটা হ্যারিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লাম বলেছেন নবীর নাম শুনলেই দরুদ পড়বেন বলবেন সাল্লু আলীসালাম নবীজি বলছেন দেখো এই পৃথিবী থেকে প্রথম মহাবিশ্বের দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর পাঁচশো বছর এভাবে দ্বিতীয় মহাকাশ থেকে তৃতীয় মহাকাশ দূরত্ব পাঁচশো বছরের পথ এইভাবে প্রত্যেক আসমানের মধ্যে দূরত্ব হচ্ছে কত বছরের পথ পাঁচশো সপ্তম আসমানের উপরে আছে কি আছে এটা একটা কুল গাছ গাছ বড়ই আবিষ্কার করতে পেরেছে নাসা বিশ্ববাসী বিশ্বাস করবে না নাসা যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদ্ধুল মুন্তাহা। তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে একটা শিরকি দর্শন চলছে কুফুরি দর্শন ও যখন বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ যখন তারা বলে না সবাই বলে না আল্লাহ পাকের ওহির জ্ঞানের কোনো মূল্য নাই সবার কাছে ইল্লা মাশাআল্লাহ সিদরাতুল মুন্তাহার উপরে আছে কুরসি কি আছে কুরসি আল্লাহ পাকের কুরসি যেটা আপনি আয়াতুল কুরসির মধ্যে পড়েন ওয়াসিআ কুরসিহু সামাওয়াতি ওয়াল আরদ মানে আল্লাহ পাকের কুরসিটা আসমান জমিনকে ঘিরে রেখেছে আর বলে বলে রাখি যে প্রত্যেক ফরজ নামাজের পর যে আয়াতুল কুরসি পড়ে জান্নাতে যাওয়ার জন্য তার একটাই বাধা মৃত্যু মৌধ হয়ে গেলে জান্নাতে চলে যাবে একটা হারিস আসছে রাত্রেবেলা ঘুমানোর সময় কেউ যদি আয়তাল কুর্সি পরে সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে পাহারা দিবে চার এই ফেরেস্তা তো দেখা যায় না দেখা যায় তো কয়দিন পর যদি বলে যে যা দেখা যায় না তা বিশ্বাস করা যাবে না আসলে কিন্তু এপেস্টেমোলজি তাদের এটাই যা দেখে না তা বিশ্বাস করে না পশ্চিমারা কি ফেরেস্তায় বিশ্বাস করে কেন করে না এটা তো একটা প্রশ্ন উত্তরটা আমি বলছি আপনাদেরকে কারণ তাদের জ্ঞানতত্ত্ব হচ্ছে যা চোখে দেখি না যা পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ আসে না তার কোনো অস্তিত্ব নাই এটা ওদের ফিলোসফি অফ এডুকেশন শিক্ষা দর্শন এটাকে আমরা ফিলোসফির ভাষায় বলি অ্যাপিস্টিমোলজি বা জ্ঞানতত্ত্ব জ্ঞানতত্ত্ব টিচার যারা আছেন তারা বুঝবেন তাদের জ্ঞানতত্ত্ব এমন আর আমাদের জ্ঞানতত্ত্ব উল্টা টোটালি ডিফারেন্ট আমরা কি বলি আমরা বলি ওয়াকির হাপ রব্বিকুম সত্য আল্লাহর পক্ষ থেকে আসে আমরা বলি যে অদৃশ্যে বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিনী হতে পারবে না ইমানের কয় পিলার ইমানের কয় পিলার ছয় পিলার আল্লাহর প্রতি বিশ্বাস করলাম তার ফেরেস্তা গণের প্রতি কুতুবিহি আল্লাহ পাকের আসমানি কিতাব সমূহের প্রতি ওয়া রসুলিহি আল্লাহ পাকের রসুল গণের প্রতি ওয়াল ইয়ম পরকালের প্রতি ওয়াল কদরি খয়রিহি ও সর্রি তাকদির বা ভাগ্যের ভালো মন্দের প্রতি এই ছয়টার একটাও কি চোখে দেখা যায় আল্লাকে দেখেছেন ফেরেশতা দেখেছেন আমাদের নবীকেও কি দেখেছেন শুধু কোরানটা আপনি চোখের সামনে দেখছেন আর কিচ্ছু আপনি দেখছেন না পরকাল দেখেছেন তাকদির ভাগ্য দেখেছেন কিচ্ছু দেখে নেই এই ছয়টা প্ল্যারা বিশ্বাস না করতে পারলে কেউ মুমিন হতে পারবে না পারবে অ্যালি ফ্লামিম ডায়ানিকাল কিতিয়াব ওলা রয়াই মাফি হুদারলিল মুত্তাকিন কারাম মোত্তাকি আল্লাহাদিন মিনু না বিল গাইবি এই যে ছয়টা গায়েবে যারা বিশ্বাস করে এরা হলো মোমিন মোত্তাকি তাহলে আমাদের জ্ঞানের ভিত্তিটা কি আমরা অদৃশ্যে বিশ্বাস করি আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা দেখে তাতে বিশ্বাস করে এই জায়গাতেই তো পার্থক্য জ্ঞানতাত্ত্বিক এ কারণেই ওরা ফেরেস্তায় বিশ্বাস করে না আল্লায় বিশ্বাস করে না নবী রসুলগণে বিশ্বাস করে না তারা বলছে আল্লাহর সন্তান আছে না হাউজবিল্লা হ্যাঁ তারা আসমানে কিতাবে বিশ্বাস করছে না তার ধর্মের কনসেপ্টে বিশ্বাস করছে না তারা পরকাল পুনরুত্থান হাসর কেয়ামত মিজান কলসিরাত কিছুই বিশ্বাস করে বিশ্বাসগত পার্থক্য এখানে এখন মমিন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের ফেরেশতা আছে না নাই আছে এখন এই ফেরেশতারা আটজন ফেরেস্তা বড় বড় আটজন ফেরেশতা তারা আল্লাহ পাকের আড়সটাকে ধরে রেখেছে কয়জন ফেরেস্তা আটজন এই আটজন ফেরেশতা আল্লাহর আরশকে টেনে নিয়ে আসবে কেয়ামতের মাঠে বলেন সুফান বাগের এমনও ফেরেস্তা আছেন যারা একটা ফুৎকার দিবে জাস্ট একটা ফু এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যায় এত শক্তিশালী ফেরেস্তা আছে আল্লাহ আমরা যখন মায়ের গর্ভে ছিলাম এরকম একজন ফেরেশতাই আল্লাহর পক্ষ থেকে রুহ নিয়ে এসে মায়ের গর্ভে ফুকে দিয়েছে এবং আল্লাহর হুকুমে চারটা বিষয় লিখে দিয়েছে আমরা প্রত্যেকে যখন মায়ের গর্ভে ছিলাম বয়স ছিল চার মাস দশ দিন আমরা তো সব ভুলে গেছি এখন এগুলো মাত্র চার মাস দশ দিন এখন শরীরে শক্তি আছে তো এই জন্য শৈশব বাল্যকাল সব ভুলে গেছে আবার একদিন শরীরে শক্তি থাকবে না তখন আবার আল্লাহ করা শুরু করো দুই দিন ডায়রিয়া হলেই আল্লাহ শুরু হয়ে যায় যখন সুস্থ থাকে আল্লাহর বিরুদ্ধাচারণ করে আল্লাহ বলতে কেউ নাই ঠিক আছে তো ওই ফেরেস্তা লিখে দিয়েছেন চারটা জিনিস আল্লাহর পক্ষ থেকে এক সেই ব্যক্তির হায়াত কতটুকু হবে দুই দুনিয়াতে রিজিক পাবে কি কি রিজিক পাবে তিন নাম্বার তার কাজগুলো কি কি হবে দুনিয়ায় কি কি কাজ করবে সে আর চার নাম্বার তার সৌভাগ্য সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে মানে জান্নাতি হবে না জাহান্নাবি হবে এটা লিখে দেওয়া হয়ে গেছে এখন এরকম আটজন বড় বড় ফেরেস্তা আল্লাহর আরশটাকে ধরে রেখেছে আর আমরা বলছি কুরসির কথা এই কুরসি আসমান জমিনকে ঘিরে আর রায়তাল কুরসি যে ব্যক্তি তেলাওয়াত করবে ইনশাআল্লা আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তার তাকে সারা রাত পাহারা দিবে এই কুর্সির উপরে কি আছে এই কুরসির উপরে আছে মহাসাগর কি আছে অ্যামেজিং না কখনো শুনেছেন কুর্সির উপরে আছে মহাসাগর কেন আর শুহু আল মা আল্লাহ পাক হুদের মধ্যে বলেছেন আল্লাহর আরশটা ছিল পানির উপরে কিসের উপরে এই মহাসাগরের গভীরতা নবীজি বলছেন এটা হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর পাঁচশো বছর গভীর আর আমরা যে সাগর দেখি এই সাগরের নিচে কি আছে কে বলতে পারো এই সাগরের নিচে কি আছে এই সাগরের নিচে আছে আগুন কি আছে আগুন তে আমাদের মাঠে এই বঙ্গোপসাগরে আগুন লেগে যাবে মানুষকে বিশ্বাস করতে পারে এখন যে সাগরটা দেখছেন পানি ভর্তি মহাসাগর এখানে আগুন লেগে যাবে আগুন দিয়ে সাগর জ্বলতে থাকবে কে আমার যদি কেউ চোখে চোখে দেখতে চায় সে যেন কোন সুরাত সুরাত আমপাড়ায় দেখবেন সুরাতির আছে ইদ আর শ্যাম সুকববি রথ ওয় ঈদ দ্য আ নুজুমুন কদা রথ ওয় ঈদ আল জিবা আর সুইগি রথ আল রিষা আর হোট ইরথ আল উ হ্র হ্রসি রথ ওয়াই এই যে আর এই একটা তো প্রিয় ভাইরা সাগর নিয়ে দুটো কথা বলেই দেই সেটা হলো আল্লাহ পাকের সমস্ত সৃষ্টি আল্লা পাকের তাজবি পাঠ করে এমন কি এই সাগরও আল্লাহ তাজবি পাঠ করে এবং প্রতিটা সৃষ্টি পরকালে সাক্ষী হয়ে থাকবে ওই সাগরের কিনারে দাঁড়িয়ে যারা নং নেংটা হয়ে নগ্ন হয়ে দাঁড়িয়ে আছে গোসল করছে সাগর তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে ওখানে দাঁড়িয়ে যারা গাঁজা খাচ্ছে ফেন্সিডিল খাচ্ছি ইয়াবা খাচ্ছে সমকামিতা করছে গান বাজনা করছে সাগর ওদের বিরুদ্ধে সাক্ষী দিবে। এই যে আজকে যেখানে বসে আমরা ওয়াজ মাহফিল করেছি দিনের কথা বলেছি এই মাটি কালকে আমাকে সাক্ষী দিবে এখানে ভালো কিছু হয়েছে গোপনে যেখানে জেনা করেছেন পতিতালয়ে সেই পতিতালার মাটি আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাহ পাকের প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর কাছে সাক্ষী প্রদান করবে আমাদের বিরুদ্ধে অথবা পক্ষে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করবে সাগর থেকে শেখার অনেক কিছু আছে সে নীরবে আল্লাহ পাকের হুকুম পালন করে যায় কখনো কি সে হুকুম পালন করতে থেমে যায় আসমানের পাখির দিকে হেদায়ত আছে তারা আল্লাপের তাসবি পাঠ করে গাছপাল আল্লাহর তাসবি পাঠ করে আসমান জমিন চন্দ্র সূর্য যা আছে আল্লাহ পাকের সমস্ত সৃষ্টি আল্লাহ পাঠ করে আল্লাহ পাকের দুইটা নাফরমান সৃষ্টি আছে একটা হলো মানুষ আর একটা হলো জিন জাতি এই দুটোই সবচেয়ে নাফরমান সৃষ্টি ওইদিকে আমি পড়ে আসছি সাগর কি শেখায় বিনয়ী হতে শেখায় কারণ সে অনেক শক্তিশালী